আজ আর একটা কথা না বলে থাকতে পারলাম না। বাংলাদেশকে বিশ্বের 8 নম্বরে নিয়ে গেছে যারা, তাদেরকে আগে কয়জন চিনত? কিন্তু এখন ফেসবুক আর গণমাধ্যমগুলো যেভাবে সাংবাদিকরা তাদের তুলে ধরেছে, তাতে ওদের আরও ভাইরাল করে দিল। ওরা তাদের কাজ করছে, এখন আইন আইনের কাজ করছে। কিন্তু এখন সাংবাদিকের এত মাথা ব্যথা কেন? আদালতে নিতে ভিডিও ছাড়ছে, আদালত থেকে বের করতে ভিডিও ছাড়ছে। এভাবেই সাংবাদিকরা তাদের পুরো বাংলাদেশে ছড়িয়ে দিল। আমার ব্যক্তিগত মতামত, এভাবে ভাইরাল করে আসলে তরুণ সমাজের ক্ষতি করছে। কারণ একটা কথা আছে, পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। এই ভাইরাল হওয়ার পরে অনেক মানুষ কৌতূহলবশত ওই ভিডিও খুঁজে দেখে, আর তাতে তারাও পাপে জড়িয়ে পড়ে। আপনাদের মতামত জানাবেন, এটা কি আসলেই ক্ষতির দিকে নিয়ে যাচ্ছে না? ধন্যবাদ সবাইকে।